আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম ঈদের নতুন আরও একটি ভিডিও নিয়ে, আপনাদের পছন্দের আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের ভিডিওতে থাকবে ঈদের জন্য অনেক অনেক কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকেন তাহলে দেখতে পাবেন অনেক ধরনের কালেকশন রেখেছি আজকের ভিডিওতে। প্রথমে একটা টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচেও সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন নিচেও লেস করা আছে, উপরেও সুন্দর করে লেস করা, সেই সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো হচ্ছে প্রত্যেকটা টু পিস থাকবে, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই দোকানের কিন্তু সব ড্রেসের কালেকশন হচ্ছে ফিক্সড প্রাইসে থাকে। তো দেখিয়ে দিব আজকে এই দোকান থেকে অনেক কয়টা কালেকশন বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা জুড়ে থাকুন, দেখতে পাবেন। এই যে একটা ড্রেস পাবেন এটাই সর্বনিম্ন, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। যেহেতু এটার ডিজাইনটা হচ্ছে একটা ওল্ড ডিজাইন, সেজন্য এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর বাকি যা ড্রেস দেখাবো সবই হচ্ছে মোটামুটি ঈদের নতুন কালেকশান। তো এখন দেখিয়ে দিচ্ছি অনলাইন ভাইরাল যে কোয়ার সেটগুলো এখন পাওয়া যায় সব জায়গায়, সেইগুলো, এগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে টু পিস থাকবে। তো আমি প্রত্যেকটা থেকে একটা দুইটা করে ডিজাইন দেখিয়ে দিব বন্ধুরা, আপনারা শপে গেলে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে মিরপুর দশ নম্বর হোপ মার্কেট। মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে হচ্ছে আপনারা মাঝামাঝিতে এই দোকানটা পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আপনাদের জন্যই ঈদের সেরা কালেকশন দিয়ে সাজানো, তো দেখতে থাকুন বন্ধুরা। এখন আরও একটা জর্জেটের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা টু পিস কালেকশন। এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মেশিন এমব্রয়ডারি করে পুরোটাতে হচ্ছে কাজ করা। নিচে দামানটা দেখুন কতটা সুন্দর, একদম ফুলফিল করা হচ্ছে, আর ছোট ছোট কাজ দিয়ে হচ্ছে সম্পূর্ণটা ভর্তি করা। এইটার প্রাইস পেয়ে যাবেন আপনারা আটশো টাকা করে। এটা হচ্ছে একটা টু পিস কালেকশন বন্ধুরা। এটার মধ্যে অনেক কটা কালার আছে। আমি যে কালারগুলি দেখাচ্ছি প্রত্যেকটা একদম অ্যাকুরেট, আপনি যে কালারটা পাবেন সেটাই দেখাচ্ছি। যেটার কালারটা অ্যাকুরেট হবে না সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব বা বলে দিব। এই যে দেখতে পাচ্ছেন স্কিন কালার, এক একটার মধ্যে মানে ফ্লাওয়ারের সুতার কাজটা আলাদা হবে। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আবারও বলছি এই টু পিসটার প্রাইস থাকবে আটশো টাকায়। এইসব ড্রেস কোনোটাই আপনি অনলাইনে পাবেন না, সব কটাকে আপনাকে শপে গিয়ে কিনতে হবে। এরপরে দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে কালার ড্রেসটা, এটা একটা কটন, মিক্স কটনের মধ্যে। এটার প্রাইস ওনারা চাইছে হচ্ছে আটশো টাকা করে, দেখতে পাচ্ছেন আটশো টাকা। এটা অনলাইনে হচ্ছে হাজার টাকা করে বিক্রি করে, ওনারা আটশো টাকা করে বিক্রি করছে। এটার মধ্যে অনেক কটা কালার পেয়ে যাবেন, দেখতে থাকুন বন্ধুরা। সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, স্লিপের দিকটা ভারী এমব্রয়ডারি থাকবে, আর পুরো ড্রেসটা হচ্ছে হালকা করে এমব্রয়ডারি থাকবে, গলার সিকোয়েন্সের কাজ থাকবে। পিঙ্ক কালার ড্রেসটা দেখুন, পিঙ্ক কালার ড্রেসটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইসও থাকবে হচ্ছে আপনার ছয়শো টাকা করে। এগুলো হচ্ছে সবই টু পিস থাকবে। নেকের দিকে দেখুন সুন্দর করে একটা ইয়োক লাগানো আছে, সেই সাথে হচ্ছে লেস করা আছে, নিচেও লেস করা থাকবে। তো এটার মধ্যেও কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। এই দোকানে আপনারা আটশো পঞ্চাশ থেকে পাঁচশো পাঁচশো থেকে আটশো পঞ্চাশ বা হাজার টাকার মধ্যে অনেক অনেক সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন। তবে বেশিরভাগই হচ্ছে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে।
এটা আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা তো অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এটা হচ্ছে সব ওয়ান পিস, ওয়ান পিসগুলোর প্রাইস ম্যাক্সিমামই হচ্ছে পাঁচশো টাকা। দেখুন প্রত্যেকটা ডিজাইন একই রকম, শুধুমাত্র কালার আলাদা থাকবে। এই যে এটার যে কটা কালার আছে প্রায় প্রত্যেকটা কালারই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। এই দোকানটাতে কিন্তু হিউজ হিউজ পরিমাণে ভিড় থাকে। এখানে জর্জেটের আরেকটা দেখুন, কোমরের দিকটা এরকম কুচি করা থাকবে। এই প্রিন্ট, এটার প্রিন্টগুলো বেশ সুন্দর, এটা একটু লং থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। তো বন্ধুরা আরও কিছু কালেকশন থাকবে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা ওল্ড ডিজাইনের, এটারও প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এরপরে আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দোকানটাতে হিউজ পরিমাণে কালেকশন আছে আর ভিড়ও থাকে, মোটামুটি সবসময় ভিড় থাকে এই দোকানটাতে। রোড সাইডে এরকমভাবেই হচ্ছে হ্যাঙ্গিং করা আছে ড্রেসগুলো। এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটার হচ্ছে নেকটের দিকটা সুন্দর করে হচ্ছে কুশি কাটা করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। এগুলো হচ্ছে সেমি লংয়ের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়েলো কালারটাও দেখুন, ইয়েলো কালারের ডিজাইনটা, এটাও কিন্তু প্রাইস পাঁচশো টাকা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ওয়ান পিস। প্রথম দিকে দেখিয়ে দিচ্ছি টু পিস, আর এখন দেখিয়ে দিচ্ছি ওয়ান পিস। এর প্রত্যেকটা কালার খুবই সুন্দর থাকবে, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ঈদের এই সেরা কালেকশনগুলি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এটার অরিজিনাল কালার। মাঝখানের দিকটা হচ্ছে সুন্দর করে আপনার সার্ভাসকি স্টোন দিয়ে কাজ করা। এই সিম্পলের মধ্যেও লুকটা খুবই গর্জিয়াস লাগছে দেখতে। এটার প্রাইস পাঁচশো টাকা। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন স্লিপের মধ্যে সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে লেস দিয়ে, সামনে হচ্ছে সুন্দর করে এই ফ্লাওয়ারটা সেট করা আছে। এইগুলোর প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। এর মধ্যে ইয়েলো কালারটা দেখুন, এটাও কিন্তু সুন্দর করে আপনার লেস ওয়ার্ক করা আছে, এটাও বেশ সুন্দর। এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে। বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক অনেক কালেকশন। এছাড়াও আরও হিউজ পরিমাণে কালেকশন থাকছে এই দোকানটাতে। আবারও বলছি পাঁচশো টাকা থেকে আটশো টাকার মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু জুতার কালেকশন।
এই তো
আরেকটা শপে চলে আসলাম, এখানে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন। জুতাগুলি দেখতে বেশ সুন্দর লাগছে। এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা স্লিপারের প্রাইস দুশো পঞ্চাশ টাকা। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটাই খুবই ডিজাইনগুলি খুবই সুন্দর, কালারফুল। ড্রেসের সাথে ম্যাচিং করে অনায়াসে আপনারা এই স্লিপারগুলি নিতে পারেন। এক একটা থেকে এক একটা ডিজাইন, কালার, অনেক অনেক কালার থাকতেছে। তো যার যেটা ভালো লাগে যদি এই ধরনের জুতা কালেক্ট করতে চান চলে আসতে পারেন মিরপুর দশ নম্বর হোপ মার্কেট। মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে রিজনেবল প্রাইসের মধ্যে শপিং করতে বা ঈদ শপিং করতে হলে চলে আসতে হবে আপনাকে। মিরপুর দশ নম্বর হোপ মার্কেট কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা বা নয়টা পর্যন্ত আপনারা খোলা পেয়ে যাবেন। এই ধরনের লোফার শুজগুলি পেয়ে যাবেন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন লোফারগুলোর মধ্যে বেশ কিছু প্রিন্ট থাকবে।
এই জুতাটা দেখুন কতটা সুন্দর, ড্রেসের সাথে ম্যাচিং করে যারা রিজনেবল প্রাইসের মধ্যে জুতা নিতে চান, অনেক অনেক জুতা কালেক্ট করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন মিরপুর দশ নম্বরের এই রোড সাইড শপিংয়ে। রোড সাইড শপিংয়ে কিন্তু রিজনেবল প্রাইসে অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। চলুন এবার কিছু কসমেটিক্যাল কালেকশন দেখে আসি। এই কসমেটিক্সের কালেকশনগুলি খুবই সুন্দর, আর এগুলো খুবই মানে এখনও ভালো প্রোডাক্টগুলি, এখন মানে অনেকগুলো আছে ডেট এক্সপায়ার হয়ে যায় এরকম না, নিউ কালেকশন। এই যে ফেস পাউডারগুলি দেখতে পাচ্ছেন বিভিন্ন শেডের, এবং এগুলো হচ্ছে সবই ব্র্যান্ডের থাকতেছে, যেমন ল্যাকমি ব্র্যান্ড, পন্ডস ব্র্যান্ড, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের থাকতেছে, বা নাইন নাইন টু ফাইভ এ ধরনের ব্র্যান্ড। এই ফেস পাউডারগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন ফিটমিও আছে। তো ব্র্যান্ডের সব ফেস পাউডার যেগুলো আপনারা অনেক বেশি প্রাইসে মার্কেটে পেয়ে থাকেন ঈদের সময়, এখন রোড সাইডে এগুলারই হচ্ছে প্রাইস পাবেন হচ্ছে মাত্র আপনারা একশো পঞ্চাশ টাকা করে। এখানে একটা দেখেন স্যান্ডেলউডের পাউডার আছে পন্ডসের, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। যেহেতু এখন প্রচুর গরম, ছোট্ট একটা পন্ডস পাউডার আপনার সাথেই রাখতে পারেন ক্যারি করার জন্যে। তো এটা একদম লাইট ওয়েটের মধ্যে হবে, ছোট যেহেতু, তো আপনাদের জন্য এটা খুব সুবিধা হবে আমার মনে হয়। যদি লাগে আপনারা ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে জাস্ট মিরপুর দশ নম্বরে যে ইংলিশ মিডিয়াম স্কুলটা আছে, ইংলিশ মিডিয়ামের পাশেই বসে এই দোকানটা। এখানে কিছু প্রাইমারি আছে, এই প্রাইমারগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। দেখুন এখানে আরও একটা আছে বেবি স্কিন এটা, এটাও প্রাইস থাকবে একশো টাকা। ফেস পাউডারগুলো পেয়ে যাবেন হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর প্রাইমার সহ অন্যান্য জিনিস পাবেন একশো টাকা করে। এখানে দেখুন সিরামিক্সের কিছু কালেকশন আছে, যেমন এই বাটিগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে দুশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, যার কাছে যেমন রাখতে পারে, তো ওনারা চেয়ে থাকে দুশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, পিঙ্ক কালার একটা, ব্লু কালারের একটা। এরপরে হচ্ছে কিছু বাটি দেখিয়ে দিচ্ছি। সিরামিক্সের এই বাটিগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। বাটিগুলোর হচ্ছে দুইটা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে গ্রিন কালারটা। মার্বেল কোটের এই বাটিগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। এরপর এই হাফ প্লেটগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এরপর হচ্ছে এই ছোটো বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই স্যুপ বাটিগুলি ডিজাইনার, এগুলো হচ্ছে আশি টাকা থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ওনারা একশো টাকা করে চাই, নিলে হয়তো আশি টাকার মধ্যে নিতে পারবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন এই ছোটো বাটিটা, এটারও কিন্তু আপনারা একশো টাকা করে পেয়ে যাবেন। এ ধরনের কালেকশান আপনারা মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে অনেক পাবেন। এই যে একটা স্ট্র দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে দুশো টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানটাতে হিউজ পরিমাণে কালেকশান আছে। আজকে আপনাদের সাথে সামান্য কিছু কালেকশন শেয়ার করেছি, ভবিষ্যতে আপনাদের সাথে আরও অনেক অনেক কালেকশন শেয়ার করবো। এই প্লেটটার প্রাইস চাইছিল হচ্ছে উনি একশো বিশ টাকা করে, বড় প্লেট, এগুলো রাইস প্লেট। এছাড়াও এই দোকানে আরও অনেক অনেক কালেকশান আছে। এই সুন্দর গ্লাস কোস্টারগুলি বাংলা লিঙ্কের এই ডিজাইনের, এটার কয়েকটা কালার পেয়ে যাবেন। এটারও প্রাইস থাকবে হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা, একশো টাকা আর হচ্ছে দুইশো টাকার মধ্যে আপনারা অনেক অনেক কালেকশন পাবেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে সেটাও কমেন্টে লিখে জানাতে চান। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে ছোট করে আপনাদের সাথে ঘর সাজানো থেকে নিজেকে সাজানো সবই শেয়ার করলাম ঈদের এই কালেকশনগুলি। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।